গাছের টাকা মসজিদে দেওয়ার আলোচনা আমি শুনি নাই এখনো। যদিও গোল কোথাও আলোচনা হয়ে থাকে তা আমি তো মসজিদ কমিটির মধ্যে আছি, জানি না তো, এ সম্বন্ধে জানি না কিছু।
তাহলে এই যে নানান লোকমুখে, যেমন ওই যে উনি বলল, আপনি কি শুনছেন? তাহলে হ্যাঁ, ওই ওই কথার উপর বলেন।
হ্যাঁ, উনি শুনছে কোথায় যেন শুনছে সেটা বলতে পারি না, কিন্তু আমি শুনিনি এখনো যেটা, সেটা তো কেমনে পরিপূর্ণভাবে বলি
তাহলে এই যে মসজিদের অপবাদ দিয়ে গাছ কাটছে, এর জন্য আপনি আপনার কি মন্তব্য?
না, সেটা ওনার কাছে শোনেন আপনারা,
না, আপনার একটা তো
না ওনারা শোনেন। এখন মসজিদের মন্তব্য দিয়ে যুগল কাটি থাকে তাহলে তো
এটা
এটা এটা কেমন, আর তাছাড়া পরে সেটা তো জানি না, জানি
এটা না, যদি মসজিদের অজুহাত দিয়ে যদি উনি গাছ কাটে, তাহলে সেক্ষেত্রে আপনার মন্তব্য বা কি আপনার চাওয়া কি?
মসজিদের ইয়া দিয়া যুগল কাটে সেই হিসাবে তো ভালো কথা আছে, মসজিদের উন্নয়নের যুগল চায় দেয় যুগল মসজিদ হতে, সেটা তো ভালো।
কিন্তু কথাই তো হয় নাই, আপনি তো জানেন না।
হ্যাঁ, সেটা তো জানলাম না, সেটা তো ওই তো আপনি তো বলতেছেন, আমাকে উল্টি বলতেছেন যে মসজিদের উন্নয়ন জেনে যুগল দেয় তাতে মন্তব্য কি, তাতে মন্তব্য ভালো, কিন্তু আমি তো জানি না।
তো যখন লাগাইছে তখন তো একটা রেকর্ড আছিল না, এই হিসাবে গাছটা সাইডে লাগাইছে, তো আস্তে আস্তে দেখা যায় রাস্তা পড়ে গেছে গাছটা, এই পর্যন্ত। তাছাড়া এখানে তো তাই মানে এটা যে একেবারে জোর করে জুলুম করে কাটতেছে সেটাও নয়, নিজে লাগাইছে, অবশ্য দূরে আছিল গাছ, এরকমই হইবে আর কি। আর কি আর এটা।
আপনার এলাকাবাসী হিসেবে আসলে এটা আপনি কিভাবে দেখতে চান?
কি বলি এখন, এলাকা তো এখন যাতে এটা জানে কোনো সমস্যার সমাধান যেভাবে করা যায় সেইটাই করাটাই ঠিক না।
কি সমাধান চান?
গাছগুলো কি ব্যাপারে নিচ্ছে? ব্যাপারই নিচে ব্যাপারে আমরা চিনি না।
কি কয় কত এরা ব্যাপারে এখন কি কই,
আমরা শুনছি গাছ নাকি বলে মসজিদে দেওয়ার কথা,
আমরা জানতি এই পর্যন্ত।
কি কি শুনছেন?
মসজিদে দেওয়ার কথা, এই মসজিদে।
কোন মসজিদে? ও, আর কি জানেন?
এতটুকু আমাদের বাড়িতে আমার ভ্যান আলা, আমরা তো শুনছি এতটুকু গাছ কিছু মসজিদ বিক্রি করে টাকা দেবে, বিক্রি করে টাকা দেবে।
মসজিদে কি গাছ দেবে না বিক্রি করে টাকা দেবে? ও।